চায়না কাঠের চপিং বোর্ডগুলো, এটা 4 পিসের সেট হয়। যে ডিজাইনই নেন, যে কালারই নেন, মাত্র 270 টাকা। জুসারের দাম পড়বে মাত্র 550 টাকা। এগুলো মাত্র 110 টাকা, মাত্র 65 টাকা। এখানে যেগুলো আছে এগুলো সব 105 টাকা করে। এটা হ্যান্ড জুসার, এটার দাম মাত্র 85 টাকা, 120 টাকা। এটার দাম পড়বে আপনার 360 টাকা। এটার দাম মাত্র 150 টাকা। ডাব্বু, এটার দাম 90 টাকা। প্রত্যেকটা সেটের দাম পড়বে হলো 1650 টাকা। চাইনিজ পিলার, এগুলো 50 টাকা, এটা আছে 110 টাকা। সিরাজম Monira plastic and crockery centre 65 টাকা, আর হলো 70 টাকা। 3 পিসের চায়না কাটিং সেট আছে, এটার দাম পড়বে 720 টাকা। চাইনিজ কিছু মশলাদার, এটা সম্পূর্ণ মুভ করে, এটার দাম মাত্র 720 টাকা, দাম মাত্র 110 টাকা, এটার দাম মাত্র 310 টাকা, এগুলো মাত্র 85 টাকা, এটার দাম মাত্র 420 টাকা। বোট চালাত, এটার দাম মাত্র 60 টাকা। 3 পিসের চাইনিজ স্টিলের জারগুলো আছে, এগুলো আছে হট এন্ড কুল বোতল, এগুলো মাত্র 380 টাকা রেট। বড় সাইজের দাম হলো 520 টাকা। সবজি এবং চাউল সবই দিতে পারবেন, এটার দাম মাত্র 150 টাকা। কারি, রাইস, ডাব্বু, এই তিনটাই 75 টাকা করে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো জাকির ভাই অনেকদিন পর আসলাম আবার আপনার দোকানে আজকে। তো অনেকেই আপনার নতুন একটা ভিডিও দেখতে চাচ্ছিল, তাই আজকে চলে আসলাম। ভিডিও শুরুতে প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলে দিতেন ভাইয়া, অনেকেই চিনেন, তারপর আবার একটু নতুন করে বলতেন ভাইয়া।
আমার দোকানটা অনেকেই চিনে বা জানে, সরাসরি আমার দোকানে এসে মাল নিয়ে যায়। তারপরেও আমি আপনাদের সুবিধার্থে আমাদের দোকানের ঠিকানা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে ঢুকে আমাদের এখানে বর্তমানে আমরা মরিচ বাতি লাগিয়ে দিচ্ছি। এই মরিচ বাতি দেখে আপনি আমার দোকানে আসতে পারবেন, অথবা আন্ডারগ্রাউন্ডে এসে যে কেউকে বললে নতুন ভবনে দোকান নম্বর 10, সিরাজাম Monira plastic and crockery centre. আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় ফোন আপনারা আমাদেরকে ফোনে পান না, তাই আপনি আমাদের টিএনটি অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখান থেকে ঢাকা এবং ঢাকার বাইরে সকল জায়গায় আপনার পণ্য দিয়ে থাকি। যারা আপনার ঢাকার বাইরে থেকে মাল নিতে চান তারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে মালের স্যাম্পল দেবো এবং আমরা বিল করব। বিল করার পর আমরা বিল আপনাদেরকে পাঠানোর পর আপনার পেমেন্ট করার পর আমরা মাল ইনশাল্লাহ ছেড়ে দেবো। আমরা এখানে কোনো কন্ডিশন করি না, কন্ডিশনে মাল দিই না।
আর ভিডিও দেখে কেউ যদি খুচরা নিতে চায় 1-2 পিস বা বাসায় ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
সেক্ষেত্রে দেবো, কিন্তু সেক্ষেত্রে হোলসেল রেট আর হলো খুচরা রেট এক হবে না, একটু বাড়ায় নিতে হবে।
মানে খুচরা নিতে গেলে একটু বাড়বে, সেক্ষেত্রে কি সরাসরি দোকানে আসবেন বা ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে?
না, আমাদের এখানে দোকানে আসতে পারেন অথবা কুরিয়ার আপনি সুন্দরবন বা এজিআর এর মাধ্যমে মাল নিতে পারবেন, কিন্তু এছাড়া আমরা কোনো হোম ডেলিভারি করি না।
তো আজকের পর্বে কি দেখাবেন ভাইয়া?
আজকের পর্বে দেখাবো বিভিন্ন ধরনের চাইনিজ এবং ক্রোকারিজ পণ্যগুলো। এখন আমি আপনাকে দেখাবো মাল্টি ফাংশনাল ড্রেন বাস্কেট। এটা আপনার সম্পূর্ণ প্লাস্টিকের এবং ফুড গ্রেডের ড্রেন বাস্কেট। এটা সবজি এবং চাউল সবই দিতে পারবেন। এটার দাম মাত্র 150 টাকা। এটার দাম মাত্র 150 টাকা। আমি এখন আপনাদেরকে দেখাবো চাইনিজ কিছু মশলাদার। এটা সম্পূর্ণ মুভ করে। এটা আপনার 4 পিস মাত্র 1450 টাকা।
1450 টাকা। এটা 4 পিসের সেট 1450 টাকা। এটা 3 পিসের 1350 টাকা, 3 পিসের 1350 টাকা। এটার ভিতরে আবার এসএস কালার আছে, এটার দামও একই 1450 টাকা আর 1350 টাকা। আমার কাছে পিজা বোর্ড আছে, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ দাম হলো 520 টাকা। মিডিয়াম সাইজের দাম হলো 480 টাকা। ছোটোটার দাম পড়বে হলো আপনার 430 টাকা। দেখেন আমার কাছে চায়না এরিয়াসের চামিচগুলো আছে, এগুলো হাফ গোল্ডেন এবং গোল্ডেন দুটোটাই আছে। এগুলোর দাম যে যেটাই নেন এটা দাম পড়বে মাত্র 270 টাকা। যে ডিজাইনই নেন, যে কালারই নেন, মাত্র 270 টাকা পাতা। এখন আমি আপনাদেরকে কিছু চাইনিজ কলম স্ট্যান্ড দেখাবো। এটা সম্পূর্ণ গোল্ডেন, এটা স্কোয়ার শেপ, এর ভিতরে দুইটা শেপ হবে, একটা স্কোয়ার একটা রাউন্ড শেপ। এটার দাম পড়বে হলো আপনার 360 টাকা, 360 টাকা। এটা হচ্ছে ফুল গোল্ডেন, এটার ভিতরে দুইটা শেপ হবে, এটার দাম পড়বে হলো 380 টাকা। আর এখানে আছে এক পিসের সেট, এটা পড়বে 280 টাকা। আমার কাছে চাইনিজ কিছু চিমটা আছে, এটার দাম মাত্র 150 টাকা, এটার দাম মাত্র 110 টাকা, এটার দাম মাত্র 150 টাকা, এটার দাম 210 টাকা, এটার দাম 250 টাকা। এখন আমরা দেখাবো চাইনিজ কিছু কম দামি গ্লাস স্ট্যান্ড। এটার দাম মাত্র, এটা দুইটা মডেল হবে আপনার গোল্ডেন এবং আপনার হলো এসএস। এটার দাম মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। এটা আছে আপনার সিলিকন হ্যান্ডেল সিস্টেম, এটার দাম মাত্র 420 টাকা। এখন আমি আপনাকে দেখাবো চায়না কাঠের চপিং বোর্ডগুলো। এটা 4 পিসের সেট হয়। এটা হলো আপনার 1 নম্বর সাইজ যেটা, এটার দাম পড়বে 550 টাকা। 2 নম্বর সাইজেরটা পড়বে হলো আপনার হলো 610 টাকা। 3 নম্বর সাইজ পড়বে 680 টাকা। 4 নম্বর সাইজ পড়বে 780 টাকা। এই কাটিং ওয়েটগুলো কেউ যদি চান সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো চায়না টেডিমি লাঞ্চ বক্স। এটা সম্পূর্ণ এসএস এর ভিতরে, উপরে সিলিকন কভার থাকবে। এটার দাম মাত্র 320 টাকা। আর মিডিয়ামটার দাম মাত্র 260 টাকা, ছোটোটার দাম মাত্র 195 টাকা। এটা সম্পূর্ণ চায়না ক্লিনিং ব্রাশ, এটার দাম মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এখন আমি আপনাদের দেখাবো আপনার সম্পূর্ণ চাইনিজ কাটিং বোর্ড। এটা হচ্ছে মিনি সাইজ, মিনি সাইজের দাম মাত্র 60 টাকা। এটা হচ্ছে জিরো সাইজ, জিরো সাইজের দাম মাত্র 90 টাকা। এটা হচ্ছে 1 নম্বর সাইজ, 1 নম্বর সাইজের দাম পড়বো 130 টাকা। এটা হচ্ছে 2 নম্বর সাইজ, এটার দাম পড়বো 150 টাকা। 3 নম্বর সাইজের দাম পড়বো 210 টাকা। 4 নম্বর সাইজের দাম পড়বো 220 টাকা। 5 নম্বর সাইজের দাম পড়বো 350 টাকা। 6 নম্বর সাইজেরটা পড়বো 450 টাকা। সব ধরনের কাটিং বোর্ড আপনারা পাবেন। এখানে আমি আপনাদের দেখাবো চায়না 3 পিসের ওভেন প্রুফ বাটি সেটগুলো। এটার আপনি স্কোয়ার শেপ আছে, গোল রাউন্ড শেপ আছে। এটার দাম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এখানে আমি কিছু চায়না চামিচ সেট দেখাবো। এগুলোর দাম প্রত্যেকটা সেটের দাম পড়বে হলো 1650 টাকা। এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এগুলো 1650 টাকা। এখান থেকে একটা মডেল, দুই একটা মডেল, এই তিনটা মডেল পড়বে আবার 1750 টাকা। আবার এখান থেকে আবার এই তিনটা মডেল পড়বে 1850 টাকা। এখানে কিছু চাইনিজ বোতল আছে, হট অ্যান্ড কুল বোতল, এগুলো মাত্র 380 টাকা রেট, মাত্র 380 টাকা রেট, 380 টাকা রেট, যেটা নেবে 380 টাকা।
মানে যেটাই নেবে 380 টাকা।
এখানে কিছু চায়না কিচেন আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চায়না কফি মেকার, এটার দাম মাত্র 120 টাকা। এটা হচ্ছে চায়না এসএস পিলার, এটার দাম মাত্র 160 টাকা। এটা হচ্ছে আপনার চায়না 3 পিসের আপনার কিচেন সিজার সেট, এটা সেট, এটার দাম মাত্র 310 টাকা। এটা হচ্ছে আপনার চায়না কভার কেচি, এটার দাম মাত্র 130 টাকা।
এটা হচ্ছে আপনার চায়না সিজার, এটার দাম মাত্র 110 টাকা।
পিলার গুলো কত ভাইয়া?
পিলারগুলো এগুলো চাইনিজ পিলার, এগুলো 50 টাকা, এটা আছে 110 টাকা। তারপর এটা হচ্ছে একে পিলার, এটা দাম হলো 50 টাকা। এটা হচ্ছে ওয়্যার বেরাস, এটার দাম মাত্র 65 টাকা। আর এটার দাম হলো 160 টাকা।
এখানে যে এগুলো কি ভাইয়া?
এগুলো সিলিকনের চামিচ, এটা হচ্ছে আপনার সিলিকনের খুন্তি, এটার দাম মাত্র 100 টাকা। আর এটা হচ্ছে আপনার হলো ডাব্বু, এটার দাম 90 টাকা। এটা হচ্ছে আপনার হলো কম দামি, এটার দাম 45 টাকা মাত্র। তারপর আমার কাছে হলো সিলিকনের ফুল সিলিকন আছে, এটার দাম মাত্র হলো আপনার হলো 120 টাকা। 3 পিসের নাইফ সেট আছে মাত্র 65 টাকা। তারপরে ডাল গুটনি আছে হলো 50 টাকা। ভীষণ বিটার আছে হলো মাত্র 75 টাকা। এসএস কাটার আছে, এটা মাত্র 50 টাকা। তারপর হলো আপনার পা ঘষা আছে, এটা হলো মাত্র 50 টাকা। চায়না ডিম বিটার আছে, এগুলো আপনার হলো 65 টাকা আর হলো 70 টাকা, দুইটা সাইজ আছে। এটা সম্পূর্ণ এসএসের চাইনিজ ডিম বিটার। আর এটা হলো হলুদ ডিম বিটার, এটার দাম মাত্র হলো 310 টাকা। এটা হচ্ছে হাফ গোল্ডেন চামিচ, এটার দাম মাত্র 60 টাকা। আর এটা হলো আপনার হলো গোল্ডেন চামিচ, এটার দাম মাত্র 62 টাকা। এখানে আচার চামিচ আছে, আচার চামিচের দাম হচ্ছে 55 টাকা ছোটো সাইজ, আর বড়টা হলো আপনার হলো 65 টাকা। আমার এখানে আপনার এসএসএ গোল্ডেনের কিছু চামিচ আছে, এটা হলো রাইস চামিচ, এটার দাম মাত্র 110 টাকা। এটা হচ্ছে কারি চামিচ, এটার দাম 105 টাকা। কারি চামিচ সহ এখানে যেগুলো আছে এগুলো সব 105 টাকা করে।
আর এই সিলভার কালার এগুলো প্রাইস ভাইয়া?
এইগুলো আপনার হলো 75 টাকা করে। এটা হলো আপনার হলো ঝিনুক চামিচ সেট বলে, এখানে তিনটা সাইজ আছে আপনার কারি, রাইস, ডাব্বু, এই তিনটাই 75 টাকা করে। আরেকটা আছে নর্মাল, এটার দাম পড়বে মাত্র হলো 60 টাকা করে।
এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে পেঁয়াজ চপার, এটার দাম মাত্র 150 টাকা। এটা বোট সালাদ, এটার দাম মাত্র 60 টাকা। এটা হচ্ছে আপনার এসএস সালাদ বোট, এটা হলো আপনার হলো দাম মাত্র 35 টাকা। এখানে আছে হলো ছয় কোনা গ্রেডার, এটার দাম মাত্র 160 টাকা। আর এটা হলো আপনার ছয় কোনা গ্রেডার ছোটো, এটার দাম মাত্র 140 টাকা। এখানে মিনি ওয়ার্ড্রপ আছে, মিনি ওয়ার্ড্রপগুলো আপনার তিন থাকের গুলো পড়বে 90 টাকা, আর চার থাকের পড়বে 180 টাকা। এখানে জুসার আছে, এখানে জুসারের দাম পড়বে মাত্র 550 টাকা।
এটা হ্যান্ড জুসার
জি, হ্যান্ড জুসার, এটা আপনার প্র্যাকটিক্যালি আমি দেখেছি আমার আগের ভিডিওতে, তারপর আমি আবার নতুন করে রেট বলে দিলাম, 550 টাকা মাত্র।
550 টাকা।
এখানে দেখেন কাঁচের 4 পিসের স্টোরেজ জার আছে, এগুলো মাত্র 110 টাকা। আর এখানে আছে 2 পিসের স্টোরেজ জার, এগুলো মাত্র 85 টাকা। এখানে অয়েল জার আছে 500 ml মাত্র 120 টাকা। আর এখানে 300 ml আছে মাত্র 85 টাকা। এটা হলো স্টোরেজ জার, এক পিসের জেম জার বলে এটাকে, এক পিসের দাম মাত্র 65 টাকা। এখানে 3 পিসের চাইনিজ স্টোরেজ জারগুলো আছে, এগুলো মাত্র 1650 টাকা, 1650 টাকা সেট। আর এখানে হ্যান্ড ওয়াশ আছে গোল্ডেন, এটার দাম মাত্র 95 টাকা। আর এখানে কফি জার আছে, এটার দাম মাত্র 360 টাকা। স্মাইল ফিটার আছে, এটার দাম মাত্র 90 টাকা। আর এখানে চাইনিজ কিছু কাচের ফিটার আছে, কাচের ফিটারগুলো আপনার তিনটা সাইজ হবে, বড়টার সাইজে বড়টার দাম পড়বে 260 টাকা, মিডিয়ামটার সাইজ পড়বে হলো 250 টাকা, ছোটোটার দাম পড়বে 190 টাকা। এখানে আমার কাছে কিছু চায়না গ্লাস স্ট্যান্ড আছে, এটার দাম পড়বে 980 টাকা। আর এখানে পেঁয়াজ চপার আছে, এটার দাম পড়বে মাত্র 160 টাকা। এখানে জুস পাইপ আছে মাত্র 65 টাকা। তারপর হলো এখানে আপনার 3 পিসের চায়না কাটিং সেট আছে, এটার দাম পড়বে 720 টাকা। তারপরে এখানে হলো আপনার হলো কেক আপনার স্ট্যান্ড আছে, কেক স্ট্যান্ডের দাম পড়বে মাত্র 130 টাকা। এখানে এসএস আপনার হলো কেক স্ট্যান্ড আছে, এটার দাম পড়বে 620 টাকা। আর এই জগটার দাম পড়বে মাত্র 95 টাকা।
এই বড় বোতলগুলো ভাইয়া,
বড় বোতলের রেটগুলো মাত্র 60 টাকা পিস। বড় বোতলগুলো মাত্র 60 টাকা পিস। এটা আছে আইসি বোতল, এটার দাম হলো 65 টাকা পিস। তারপর আইসি বোতল ছোটো আছে একটা, এটার দাম হলো 60 টাকা পিস। আর এইগুলো সব হলো 50 টাকা পিস, 50 টাকা পিস।
মানে যেটা নিবে 50 টাকা,
এখানে দেখেন অনেক প্রকার ক্যান বোতল আছে, এইগুলো প্রত্যেকটাই আপনার যে কোনো মডেল নেবেন মাত্র 260 টাকা দাম,
মানে যেটাই নেবে 260 টাকা।
260 টাকা। এখানে আপনি ইলেকট্রিক গ্রাইন্ডার আছে, এটার দাম মাত্র 720 টাকা। আর এখানে আছে আপনার রেমোরাইজার, এটার দাম পড়বে আপনার 360 টাকা। এটা হচ্ছে চায়না মুভিং কল টেপ, এটা আপনার বেসিংয়ে লাগানোর পরে, আপনার বেসিংয়ের কলে লাগানোর পরে এটা আপনার চারিদিকে মুভ করতে পারবেন। এটা হচ্ছে চায়না হট মগ, এটার দাম মাত্র 250 টাকা। আমার এখানে কিছু আপনার গ্লাস মেট আছে, এটার দাম মাত্র 45 টাকা। আর এটার দাম মাত্র 75 টাকা। এটা 6 পিসের সেট। এখানে কেক নজল আছে মাত্র 75 টাকা দাম। এসএস ক্লিপ মাত্র 60 টাকা পিস। তারপর কিচেন ক্লিনার আছে, এগুলো মাত্র 250 টাকা দাম। এখানে বেবি মামপট আছে, এটার দাম মাত্র 70 টাকা পিস। এখানে হলো আপনার স্টোরেজ, এটা 3 পিসের স্টোরেজ জার, এখানে আপনার যে কোনো ড্রাই পাউডার ইয়া যে ড্রাই জাতীয় খাবারগুলো রাখতে পারবেন। এটার দাম মাত্র 280 টাকা। আর জুসারের দাম মাত্র 85 টাকা। হ্যান্ড জুসার, এটার দাম মাত্র 85 টাকা। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেক ধরনের মাল দেখাইছি এবং অনেক ধরনের রেট বলছি। এগুলো সম্পূর্ণ হোলসেল রেট বলা হয়েছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যাবো, অথবা আন্ডারগ্রাউন্ডে এসে যদি কেউ জিজ্ঞেস করেন আমাদের দোকান, তাও দেখা দেবে, অথবা আন্ডারগ্রাউন্ডের সিঁড়িতে এসে আমাদের মরিচ বাতি লাগানো আছে, বাতি অনুসরণ করে আপনার চলে আসতে পারবেন। নতুন ভবন, দোকান নম্বর 10, সিরাজা মনির প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার।